আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। অন্তর্বর্তী সরকার ও ঐক্যমত্য কমিশনের বিভিন্ন পদক্ষেপে হতাশ বিএনপি, সালাউদ্দিন। বাংলাদেশে বৃহৎ নির্বাচন পর্যবেক্ষক দল পাঠাবে ইইউ, রাষ্ট্রদূত মিলার। সেনাপ্রধানের সঙ্গে পাকিস্তানি জেনারেলের সাক্ষাৎ। একশো সাতাশ ভুয়া জুলাই যোদ্ধাদের গেজেট প্রকাশ করল সরকার। বাংলাদেশের যাকাত ব্যবস্থাকে আদর্শ মডেল বিবেচনা করে মালদ্বীপ। ছাত্রীর পোশাক নিয়ে ইবি শিক্ষকের কুরুচিপূর্ণ মন্তব্য। জকসু নির্বাচন কমিশন গঠন। চার কোটি টাকার ভাগ নিয়ে মুখোমুখি ইউএনও পিআইও। পাহাড়ে অস্ত্রধারীদের বিরুদ্ধে কঠোর হচ্ছে সেনাবাহিনী। নভেম্বরে নতুন পোশাক পাচ্ছে পুলিশ। মালয়েশিয়ায় সাতষট্টি বাংলাদেশি সহ পঁচাত্তর অভিবাসী শ্রমিক গ্রেফতার। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় ফের ইসরায়েলি হামলা, নারী শিশু সহ নিহত তেষট্টি। এবং ইতালিতে বিদেশি নাগরিক বসবাসের অনুমতি প্রাপ্তদের মধ্যে শীর্ষে বাংলাদেশিরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকার ঐক্যমত্য কমিশনের সাম্প্রতিক পদক্ষেপে গভীর হতাশা প্রকাশ করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, কিছু দলের প্রস্তাব চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। কমিশনের সুপারিশে জাতি বিভক্ত হবে, ঐক্য হবে না। সরকার ও কমিশনের ভূমিকায় হতাশ বিএনপি। বুধবার সকালে রাজধানীর হোটেল লেকশোরে এক সেমিনারে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, গত সতেরো অক্টোবর যে দলিল স্বাক্ষর হয়েছে সেই বিষয়গুলো জুলাই সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশে পুরোপুরি নেই। বলা হলো আটচল্লিশ আটচল্লিশটা দফার উপর গণভোট করা হবে, সেই আলাপ তো হয়নি আমাদের সাথে। সালাউদ্দিন আহমদ বলেন, যেগুলো ঐক্যমত্য হবে সেগুলো বাস্তবায়ন হবে এমন প্রস্তাব ছিল। জুলাই সনদ যেটা স্বাক্ষর হয়েছে সেটাই নাই আছে কমিশন ও দুই একটি দল যে প্রস্তাব দিয়েছে সেগুলো। বাংলাদেশে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন পর্যবেক্ষণের জন্য একটি বৃহৎ প্রতিনিধি দল পাঠানোর পরিকল্পনা রয়েছে ইউরোপীয় ইউনিয়নের। দু হাজার আট সালের পর এটি হবে ইইউর প্রথম পূর্ণাঙ্গ নির্বাচন পর্যবেক্ষণ মিশন। মঙ্গলবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে বাংলাদেশে নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার এ তথ্য জানান। রাষ্ট্রদূত মিলার বলেন, ইইউর নির্বাচন পর্যবেক্ষণ মিশনটি এখনও চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। এতে একশো পঞ্চাশ থেকে দুইশো জন সদস্য থাকতে পারেন, যাদের মধ্যে কেউ কেউ ভোটের প্রায় ছয় সপ্তাহ আগে এবং বাকিরা ভোটের এক সপ্তাহ আগে বাংলাদেশে পৌঁছাবেন।
পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জার নেতৃত্বে একটি প্রতিনিধি দল গতকাল সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছে। ঢাকায় সেনাবাহিনী সদর দপ্তরে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে বাংলাদেশ সেনাবাহিনী এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়, সাক্ষাৎকালে তারা পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি দুই দেশের মধ্যে প্রতিরক্ষা ও নিরাপত্তা খাতের সহযোগিতা আরও জোরদার করার বিষয়ে আলোচনা করেন। এছাড়া যৌথ প্রশিক্ষণ কর্মসূচি, সেমিনার ও সফরের মাধ্যমে সামরিক সহযোগিতা বাড়ানোর সম্ভাবনা নিয়েও তারা মতবিনিময় করেন। জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলনে সম্পৃক্ত না হয়েও জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি পেয়েছেন একশো চার জন। তাদের ভুয়া জুলাই যোদ্ধা বলছেন আন্দোলনে সম্পৃক্তকারীরা। এসব ভুয়া ব্যক্তিকে চিহ্নিত করেছে সরকার। তাদের নামের গেজেট বাতিল করারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশের আট বিভাগে একশো চার জন ভুয়া জুলাই যোদ্ধা ছাড়াও একই ব্যক্তির নামে একাধিকবার গেজেট প্রকাশ করা হয়েছে। এমন তেইশ জনের একটি গেজেটে রেখে অন্যটি বাতিল করা হবে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, জুলাই গণ অভ্যুত্থানে আহতদের প্রকাশিত গেজেট তালিকায় তারা আহত জুলাই যোদ্ধা, কিন্তু তারা আসলে আন্দোলনে সম্পৃক্ত থেকে আহত হয়নি। তারা প্রতারণা করেছেন এবং কয়েকজনের নামে একাধিক গেজেট প্রকাশিত হওয়ার গেজেট বাতিলের জন্য জেলা কমিটির সুপারিশ করেছে। বাংলাদেশ ও মালদ্বীপের দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে শিক্ষা, ধর্মীয় ও সাংস্কৃতিক সহযোগিতা আরও জোরদারে সম্মত হয়েছে দুই দেশ। মালদ্বীপে বাংলাদেশের হাই কমিশনার ডক্টর মোহাম্মদ নাজমুল ইসলাম ও দেশটির ইসলামিক অ্যাফেয়ার্স মন্ত্রী ডক্টর মোহাম্মদ শাহিম আলী সাইদের মধ্যে এই সৌজন্য সাক্ষাতে এ ব্যাপারে আলোচনা হয়। বাংলাদেশ হাই কমিশনের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, সাক্ষাৎকালে প্রবাসী বাংলাদেশিদের ধর্মীয় সম্পৃক্ততা, ইসলামিক জ্ঞান বিনিময় এবং মালদ্বীপের শিক্ষার্থীদের বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনার সুযোগ বৃদ্ধিতে সম্মত হয়েছেন দুই কূটনীতিক। ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাজিদ আব্দুল্লাহ হত্যার বিচার দাবির আন্দোলনে নারী শিক্ষার্থীদের উপস্থিতি ও পোশাক নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন ইবির আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের সভাপতি অধ্যাপক নাসির উদ্দিন মিঝি। ওই মন্তব্যের অডিও মঙ্গলবার রাতে ফেসবুকে ছড়িয়ে পড়েছে। অডিওতে তিনি নারী শিক্ষার্থীকে লক্ষ্য করে তাচ্ছিল্যপূর্ণ ও অবমাননাকর ভাষা ব্যবহার করেছেন। সাবেক সহ সমন্বয়ক সাজ্জাদুল্লাহ শেখ ও শিক্ষার্থী রাইসা বিনতে রাশিদা মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন। তারা বলেন, একজন অধ্যাপকের এ ধরনের উচ্চারণ গ্রহণযোগ্য নয়, পুরো অডিও প্রকাশ করা উচিত এবং ক্ষমা চাইতে হবে। অধ্যাপক নাসির উদ্দিন মিঝি বলেন, এই ঘটনার সময় তার রাগ ও উত্তেজনার কারণে অনিচ্ছাকৃতভাবে এ ধরনের মন্তব্য করেছেন এবং এজন্য দুঃখ প্রকাশ করেছেন। তিনি দাবি করেছেন, কোনো নারীকে ব্যক্তিগতভাবে তিনি কখনো অপছন্দ করেননি।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু নির্বাচনের জন্য পাঁচ সদস্যের নির্বাচন কমিশন গঠন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। সমাজকর্ম বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোস্তফা হাসানকে প্রধান নির্বাচন কমিশনার করে এই কমিটি গঠন করা হয়েছে। বুধবার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ শেখ গিয়াসউদ্দিন স্বাক্ষরিত এক অফিস আদেশে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল শিক্ষার্থী সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ সম্পাদনের জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল শিক্ষার্থী সংসদ সমূহের গঠন ও পরিচালনা বিধিমালা দু হাজার পঁচিশের পনেরো এর এক ধারা অনুযায়ী পাঁচ সদস্যের নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে টিআর কাবিখা প্রকল্পের চার কোটি টাকার ভাগ নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সানজিদা রহমান ও উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা পিআইও রেজাউল করিমের মধ্যে দ্বন্দ্ব দেখা দিয়েছে। মঙ্গলবার এগারো ইউনিয়ন চেয়ারম্যান প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে পিআইওর বিরুদ্ধে ঘুষ, অনিয়ম ও দুর্নীতির অভিযোগ জেলা প্রশাসক বরাবর দিয়েছেন। চেয়ারম্যানরা অভিযোগ করেছেন, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রকল্পে পিআইও পঁচিশ শতাংশ নগদ ঘুষ, পনেরো শতাংশ ভ্যাট আয়কর এবং অতিরিক্ত মাস্টার রোল ফাইলিং বাবদ অর্থ আদায় করেছেন। পিআইও দাবি করেছেন, স্বাক্ষর করার জন্য প্রকল্প তালিকা যাচাই বাছাই ছাড়াও চাওয়া হয়েছিল। ইউএনও বলছেন, আশি শতাংশ প্রকল্প ইউএনওর প্রস্তাব অনুযায়ী, বাকি বিশ শতাংশ উপজেলা পরিষদের। স্থানীয়রা বলছেন, প্রকল্প টাকার ভাগাভাগি নিয়েই দ্বন্দ্বের মূল কারণ। পার্বত্য চট্টগ্রামে অন্তর্বর্তীকালীন সরকারের নীতিগত অস্পষ্টতা ও প্রশাসনিক দুর্বলতার সুযোগ নিয়ে ইউপিডিএফ নানা অপকর্ম চালাচ্ছে। গত সেপ্টেম্বর তিনজন নিহত হওয়ার পর নিরাপত্তা বাহিনী সক্রিয় হলেও ইউপিডিএফ নারী ও শিশুদের মানব ঢাল হিসেবে ব্যবহার করে সেনা কার্যক্রমে বাধা দিচ্ছে। খাগড়াছড়ির বার্মাছড়ি এলাকায় অস্থায়ী সেনা ক্যাম্প স্থাপনে তারা সরকারি খাস জমি দাবি করে বাধা দিচ্ছে, যদিও সরকারি নথি অনুযায়ী জায়গাটি রাষ্ট্রীয়। সেনা ও প্রশাসন বলছেন, স্থানীয় প্রশাসন ও সেনা টহল বেড়ালেও ইউপিডিএফ ধর্মীয় অনুষ্ঠানকে রাজনৈতিক প্রভাব বিস্তারের নতুন কৌশল হিসেবে ব্যবহার করছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, নারী শিশুকে সামনে রেখে বাধা দেওয়া কোনো প্রতিবাদ নয়, বরং রাজনৈতিক দৈন্য দশার নিদর্শন। পার্বত্য এলাকার নিরাপত্তা ও শান্তি রক্ষায় অবিলম্বে স্পষ্ট নীতি ও কঠোর পদক্ষেপ নেওয়া না হলে দেশের সার্বভৌমত্বের জন্য বড় সংকট তৈরি হতে পারে। জুলাই গণ অভ্যুত্থানের পর সাধারণ পুলিশ সদস্যদের দাবি ছিল বর্তমান পোশাক পরিবর্তন করা। সেই দাবির পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার চলতি বছরের শুরুতে বাংলাদেশ পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নেয়। নয় মাস পর সেই নতুন পোশাক পেতে যাচ্ছেন পুলিশ সদস্যরা। পুলিশের পোশাক নির্ধারণ হয়েছে লোহার আয়রন রঙের, র্যাবের পোশাক জলপাই অলিভ রঙের আর আনসারের পোশাক সোনালী গমের গোল্ডেন হোয়াইট রঙের। আপাতত মেট্রোপলিটন পুলিশ সদস্যরা পোশাক পাবেন। পর্যায়ক্রমে সারা দেশের জেলা পুলিশ সদস্যদের নতুন পোশাক দেওয়া হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র বলছে, নির্বাচনের আগে সব বাহিনী যেন নতুন ইউনিফর্ম পরতে পারে সেজন্য নির্দেশনা দেওয়া হয়েছে।
নির্ধারণ করা হয়েছে ইউনিফর্মের রং ও কাপড়। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা যায়, বর্তমানে জেলা পুলিশ ও মেট্রোপলিটন পুলিশের ইউনিফর্মের রং ভিন্ন। নতুন ইউনিফর্ম হবে সবার জন্য এক রঙের। জেলা পুলিশের নতুন ইউনিফর্ম পেতে আরো কিছুটা সময় লাগবে। মালয়েশিয়ার কেলান্তানের অভিবাসন বিভাগের এক অভিযানে পঁচাত্তর জন অননুমোদিত অভিবাসী শ্রমিককে গ্রেপ্তার করেছে। এদের মধ্যে সাতজন স্বীকার করেছেন তারা থাইল্যান্ড মালয়েশিয়া সীমান্তের সুঙ্গাই গোলক নদীপথে অবৈধভাবে দেশে প্রবেশ করেছেন। জেআইএম কেলান্তানের পরিচালক মোহাম্মদ ইউসুফ খান মোহাম্মদ হাসান জানান, গ্রেপ্তার ব্যক্তিদের বয়স তেইশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। তাদের মধ্যে পাঁচজন বাংলাদেশি, একজন ভারতীয় এবং একজন মিয়ানমারের নাগরিক। তিনি বলেন, এই অভিবাসীরা সীমান্তের অবৈধ পয়েন্ট দিয়ে প্রবেশের পর একটি পরিবহন চক্রের মাধ্যমে কোটা বারুর লেম্বা সিরে বাস টার্মিনালে নিয়ে আসা হয়। ধারণা করা হচ্ছে সেখান থেকে তারা উপদ্বীপের পশ্চিম উপকূলের রাজ্যগুলোতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি সেনাবাহিনীর নতুন হামলায় ষোলো শিশুসহ অন্তত তেষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই হামলা হামাসের সঙ্গে কার্যকর যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন বলে দাবি করা হচ্ছে। গাজার বিভিন্ন হাসপাতাল সূত্রে জানানো হয়েছে, মঙ্গলবারের এই হামলায় মূলত আবাসিক ভবনগুলো লক্ষ্যবস্তু করা হয়। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে প্রেস টিভি। এর আগে গাজার সিভিল ডিফেন্স সংস্থা জানায়, প্রাথমিকভাবে নিহতের সংখ্যা তিরিশ জন, তবে আহতের সংখ্যা কয়েক ডজন ছাড়িয়েছে। ইতালিতে বসবাসকারী বিদেশিদের মধ্যে বাংলাদেশের উপস্থিতি দ্রুত বাড়ছে। সাম্প্রতিক গবেষণা অনুযায়ী রেসিডেন্স পারমিট বা বসবাসের অনুমতিপ্রাপ্ত বিদেশিদের শীর্ষ তিন দেশের মধ্যে এখন বাংলাদেশ শীর্ষে রয়েছে। দেশটিতে বাংলাদেশিদের উপস্থিতি শুধু বৃদ্ধি পাচ্ছে না, বরং শিক্ষা, কর্মসংস্থান এবং সামাজিক অবকাঠামোয় তাদের অবদান প্রতীয়মান হচ্ছে। ইতালির জনমিতি বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান কারিতাস মিগ্রান্তেস ফাউন্ডেশন জানিয়েছে, বর্তমানে দেশটিতে মোট চুয়ান্ন লাখ বিদেশি নাগরিক বসবাস করছেন, যা দেশটির মোট জনসংখ্যার প্রায় নয় দশমিক দুই শতাংশ। সাম্প্রতিক বছরগুলোতে রেসিডেন্স পারমিট ইস্যুতে বাংলাদেশের অবস্থান উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বিশেষ করে দেশের অর্ধেকের বেশি প্রদেশে নতুন রেসিডেন্স পারমিট ইস্যুতে বাংলাদেশি নাগরিকরা শীর্ষ তিনে উঠে এসেছেন। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।